এই লোকটা শোয়ায়, তখন দেখছি একটা অক্সিজেন তার এনে মুখে লাগাইল, তখন একটা মুখে লাইছে আয়া তার প্রেশারটা নাপতে লইছে। হ্যাঁ, তখন জিগাইতেছে যে আর ওরা কেউ আয়া নাই, তখন কেন আর কেউ আসে নাই। তখন এই মহিলাটা গেছে তার আনতো, তখন আনার মাধ্যমে আর কেউ না আসে নাই। তখন আরেকজন আইসে, ছেলে বসে, উনি আইসা তাদের এসি এসি পরীক্ষা করছে, এসি করছে, যে সেই সময় এসি করছে, এই যে সময় এসি করছে এই সময় কিন্তু এই লোক দুনিয়াতে নাই, দুনিয়াতে বিদায় গেছে। এই সময়কালীন কিন্তু তার এসি ফিট করছে। তখন এদেরই দেখছে যা নাই গেল, তখন ওরা এসি টিসি কইরা ওরা দা খুলছে, এসি খুললা তখন তারা এনে শোয়া রাখছে। এটা হলো আমার বাস্তব সত্যকার ঘটনা। এগুলো আমার কোনো
প্রথম যে আনছে, আনার পরে কি কোনো চিকিৎসা করছে?
না, প্রথমে না আনার পরে আমরা চিকিৎসা পাই না, খালি পাইছি তার যে অক্সিজেন না লাগাই এটুকু, আর কোনো চিকিৎসা আমরা দেখি নাই। হ্যাঁ।
একজনে আয়া খালি অক্সিজেনটা লাগাই দিয়ে গেছে, আর কোনো ডাক্তার আছে না, নার্স মাস কোনো কিছু আইছে, তারা কোনো আজ কোনো চিকিৎসাই করছে না।
তা আপনারা যে রুগী নিয়ে আসছেন, আপনারা চিকিৎসা পান ঠিকভাবে?
এ ঠিক মতো তিনবার চারবার যাই গেলে পরে আইয়ে। এই স্যালাইনটা কালকা টাঙ্গাইছি, এরা দ্বারা ঘুরতে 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 এই স্যালাইনটা কালকা টাঙ্গাইছি, ওখানে শেষ হয়েছে। এই সময় গেছি, আমার কয় আমি স্যালাইন খুলে যেতাম, যে টেনার ম্যান ব্যথা হতেছে, কইতে স্যালাইনটাকে দেখুন পান থেকে খুলে তুই দিই, যারা এই খুলে তুই দিছে, তারপরে তো হারা আইসে না।
এখন স্যালাইন খোলার দায়িত্ব কি আপনার?
হ্যাঁ, আমার বলে দায়িত্ব, আমি খুলতাম। যারা এলাকা নিয়ে খুলছে, আমার ডর হতেছে, এখন বেটি মানুষ খুলবাম, যে এলে খুলছে, খুললে এলে এই মুরব্বীরা টানে যারা বলটা লাগাইছে, রক্ত বাইর, এরপরে দেখা আইসে।
আমি হোটেলটা উঠছি, উঠতে পরে এইদিকে একটা লোক নিয়ে একটা লোক নিয়ে লাগাই আজ এবার মুখটা লাগাইছে। এই দশ মিনিট পরে একটা ডাক্তার আছে, মহিলা একটা ডাক্তার আয়া এই বল লাগাইছে, আপনার যন্ত্র লাগাইয়া মহিলা রাখা করে দেখিয়া যেতে লাগা।
কোনো কিছু চিকিৎসা হচ্ছে না।
তখন তখন একটা মেয়ে আনিকে কান্দে দিলে কোথায় নাইয়া, তখন আমি একটা গ্যাস মুরগি দিয়েছি, আমি বলে নাইয়া এই পর্যন্তই। না এনে কোনো চিকিৎসা হয়েছে না, এটা ভিত্তে কোনো চিকিৎসা, খালি এই যন্ত্রটা লাগাইয়া দেওয়ার মহিলা গেছে গা, এই মহিলা ডাক্তার গেছে গা, আর কিছু ভালো মন্দ কিছু কইছে না। আর এই মহিলারা কান্দে দিছে নাই, এই জন্য এই শিক্ষা দীক্ষাই লাগবে।
প্রায় একটা বেজে পড়ছে, ইঞ্জেকশন দিছে, স্যালাইন ইঞ্জেকশন দেয় নাই, স্যালাইন দিছে, ট্যাবলেট খাইছে, জ্বরও কমে নাই আর ব্যথা কমে নাই, নার্সেই পাওয়া যেতেছে না। এরা কোন জায়গায় গেছে গা? এমন যে বলবো যে চেঞ্জ করে দিবেন নাকি, মানে বলার কোনো সুযোগ নাই, কাউরে পাইতেছি না খুঁজে। এই পরিস্থিতি পাওয়া যায় বলতে গেলে আসি একটু পাইছিলাম না, আপনারা আসার খবর শুনছে নাকি এটা তো জানি না, তারা কোন জায়গায় চলে গেছে এনার পাইতেছি না।
এখানে কি নার্স পাওয়া যায় না?
ব্যথা বেশি।
স্যালাইন শেষ হয়েছে, পরে নার্সের দ্বারা গেছি, কইছি যে আপা স্যালাইনটা খুলন লাগবো, স্যালাইনের ভিতর দিয়ে রক্ত বাড়িতেছে। পরে নার্সে কইতেছে ক এখনো খুললাম না, পরে দিয়ে খুলবো। পরে আমি কই এখন রক্ত যাইতেছে, এখন খোলার দরকার। পরে দুইবার গেছি আয় না, পরে তিনবারের মাথা যখন বারে বারে যাইতেছি পরে যায় খুলছে। এরা গেরাজ যেত না, গুরুত্ব দেয় না গেলে। আর একবার সকালে প্রচন্ড জ্বর গেছি, ট্যাবলেট আনতাম, কয় হনে না পরে দে, পরে তিনটে চারটে বালি দেয়া পরে দে দুটো বড়ি দিছে, জ্বর আর আর গ্যাস্ট্রিক।